আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিদেশি আগ্রাসন রুখে দিতে পারে জাতীয় ঐক্য, বলেছে জামাতে ইসলামী। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার সঙ্গে পাকিস্তান হাইকমিশনারের সাক্ষাৎ। এদিকে আলো ফিরে পেতে চান গুলিবিদ্ধ নাহিদ। এরপর জানিয়ে দিব আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা পূর্ব পরিকল্পিত বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে জাতীয় ঐক্যের ডাক বারো দলীয় জোটের। সর্বশেষ জানিয়ে দিব হিন্দুত্ববাদীরা সম্প্রীতি ক্ষতিগ্রস্ত করতে অপতৎপরতা চালাচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিদেশি আগ্রাসন রুখে দিতে পারে জাতীয় ঐক্য, বলছে জামাতে ইসলামী। বাংলাদেশের জনগণকে চোখ কান খোলা রেখে সজাগ ও সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। দলটি বলছে, জাতীয় ঐক্যেই বিদেশি যে কোনো আগ্রাসন রুখে দিতে পারে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশনের ভাঙচুর ও জাতীয় পতাকায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় মঙ্গলবার তিন ডিসেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে প্রতিবাদ জানিয়েছে দলটি। দলের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বিবৃতিতে বলেন, দুই ডিসেম্বর দুপুরে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হিন্দু সংগ্রাম সমিতি নামে ভারতের একটি উগ্র সংগঠন ভাঙচুর চালিয়েছে। এ সময় তারা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়, যা অত্যন্ত নিন্দনীয়, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। এ ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে তিনি আরও বলেন, একটি স্বাধীন সার্বভৌম দেশের হাইকমিশনে ভাঙচুর চালানো ও জাতীয় পতাকা নামিয়ে আগুন ধরিয়ে দেওয়া জেনেভা কনভেনশন, আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। এ ঘটনা বাংলাদেশ ও ভারতের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিনষ্ট করার এক গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ বলেই আমরা মনে করি। খালেদা জিয়ার সঙ্গে পাকিস্তান হাইকমিশনারের সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ ফারুক। মঙ্গলবার রাত সাড়ে আটটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তান হাইকমিশনার। সাক্ষাতের বিষয়টি বিএনপির মিডিয়া সেল থেকে নিশ্চিত করা হয়েছে। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain ও বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ প্রমুখ।
আলো ফিরে পেতে চান গুলিবিদ্ধ নাহিদ। দুই ভাই ও এক বোনের মধ্যে সবার বড় নাহিদুর রহমান। বাবা মায়ের বড় ছেলে হওয়ায় সব স্বপ্ন তাকে ঘিরে। পড়ছেন ছাগলনাইয়া সরকারি কলেজের বিবিএস প্রথম বর্ষে। একমাত্র ছোট ভাই জুনাইদুর রহমান ফেনী সরকারি কলেজে ব্যবস্থাপনা বিষয়ে অনার্সে পড়ছেন। ছোট বোন নাসরিন আক্তার স্বর্ণা নাসির মেমোরিয়াল কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়ছে। গত পাঁচ আগস্ট ফেনীর ট্রাঙ্ক রোডে সরকার পতনের বিজয় মিছিলে আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হয়ে ডান চোখে গুলি লেগে চোখ হারান নাহিদ। বাম চোখের অবস্থাও সংকটাপন্ন। যেই বয়সে পড়াশোনা শেষ করে পরিবারের হাল ধরার কথা, সে সময়ে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে তার শরীর ও চোখ নয়, পুরো পরিবারের স্বপ্ন ভেঙে গেছে। ফলে বাবা মা ভাই বোনের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় নাহিদ। আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা পূর্ব পরিকল্পিত বলেছেন মির্জা ফখরুল। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনাকে পূর্ব পরিকল্পিত বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি ভারতের সরকার ও দেশটির জনগণের উদ্দেশ্যে বলেন, আপনাদের অভ্যন্তরীণ রাজনীতির কৌশল হিসেবে বাংলাদেশের প্রতি ঘৃণার ব্যবহার উভয় দেশের সম্পর্ককে দীর্ঘস্থায়ী টানাপোড়েন সৃষ্টি করবে। এ বিষয়ে সতর্ক করে দিয়ে তিনি আশা প্রকাশ করেন, নতুন বাংলাদেশের নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি ভারতীয়রা শ্রদ্ধাশীল হবেন। মঙ্গলবার তিন ডিসেম্বর বেলা দেড়টার দিকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল এ আশা প্রকাশ করেন। তিনি আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে উগ্রবাদীদের আক্রমণের তীব্র নিন্দা জানান। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হিন্দু সংঘর্ষ সমিতি নামের সংগঠনের সদস্যরা যে আক্রমণ করেছে তা পূর্ব পরিকল্পিত বলে ধারণা করা হয়। হাইকমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেওয়া এবং ভাঙচুর করা ভিয়েনা সনদের সুস্পষ্ট বরখেলাপ। ভারত সরকার ও ভারতীয় জনগণের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনাদের অভ্যন্তরীণ রাজনীতির কৌশল হিসেবে বাংলাদেশে ঘৃণার ব্যবহার উভয় দেশের সম্পর্কে দীর্ঘস্থায়ী টানাপোড়েন সৃষ্টি করবে। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে জাতীয় ঐক্যের ডাক বারো দলীয় জোটের। ভারতের আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশনে হামলা, কর্মকর্তাদের মারধর ও জাতীয় পতাকা পুড়িয়ে ফেলার ঘটনার নিন্দা জানিয়েছে বারো দলীয় জোট। একই সঙ্গে ভারতীয় হাসপাতালে বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ এবং ত্রিপুরার সব হোটেলে বাংলাদেশিদের অবস্থান করতে না দেওয়ার প্রতিবাদ জানায় তারা। মঙ্গলবার তিন ডিসেম্বর রাজধানীর খিলগাঁওয়ে জোটের অস্থায়ী কার্যালয়ে বারো দলীয় জোটের সভায় নেতারা এসব কথা বলেন। নেতৃবৃন্দ বলেন, দেশের স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের ভারতের সামনে নমনীয় ও নতজানু হওয়ার কোনো সুযোগ নেই। সমতা ও ন্যায্যতার ভিত্তিতে দুদেশের সম্পর্ক পুনর্মূল্যায়ন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে জরুরি ভিত্তিতে জাতীয় স্বার্থে ফ্যাসিবাদ ও আগ্রাসন বিরোধী সব রাজনৈতিক দলসমূহের মধ্যে সংলাপের আহ্বান জানায় জোটের নেতারা। হিন্দুত্ববাদীরা সম্প্রীতি ক্ষতিগ্রস্ত করতে অপতৎপরতা চালাচ্ছে। ভারত সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায় উগ্র হিন্দুত্ববাদীরা বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি ও সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করতে নানা অপতৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেছে ছাত্র ফেডারেশন। একই সঙ্গে উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশনে হামলার ঘটনাকে এই অপতৎপরতারই প্রকাশ বলে মনে করে সংগঠনটি। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ছাত্র ফেডারেশনের নেতারা এসব কথা বলেন। ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি মশিউর রহমান খান রিচার্ড ও সাধারণ সম্পাদক সৈকত আরিফ বিবৃতিতে বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর থেকেই আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি ভারত সরকার ও কায়েমি স্বার্থবাদী গণমাধ্যম নানা ধরনের উস্কানি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করতে তারা চরম মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে।